নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি ঝিঙে আর চিংড়ির দারুণ একটি ভর্তা রেসিপি নিয়ে। তো এই ভর্তাটি একবার বানিয়ে খেলে আরেকবার বানিয়ে খেতে চাইবেন। তো তার জন্য আমি এখানে নিয়েছি কতগুলো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আগেই। এবার আমি চিংড়ি মাছগুলোকে বেছে নেব। তো চিংড়ি মাছের মাথার অংশটা কিছুটা আর হচ্ছে লেজের দিকটা বেছে নেব খুব ভালো করে। তো বন্ধুরা, চিংড়ি মাছের যে এই ফেলে দেওয়া অংশটা সেটা কিন্তু ফেলে দেবো না, এটা দিয়েও একটু দারুণ বাটা খাওয়া যায়, সেটাও আমি করে দেখাবো আপনাদেরকে পরের ভিডিওতে। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, সঙ্গে থাকবেন। তো দেখুন, এগুলোকেও রেখে দেব, এটা প্লেটে রেখে দিচ্ছি। তো পটাপট চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিলাম। চিংড়ি মাছ বাছা হয়ে গেছে। এদিকে আমি দুটো ঝিঙে নিয়েছি। ঝিঙের গায়ে যে কাটা কাটা অংশটা সেটা হালকা করে ফেলে দেব, খুব ভালো পরিষ্কার করতে হবে না। এবার আমি চাকু দিয়ে ডুমু ডুমু করে কেটে নেব। ডুমু ডুমু করে কেটে নিলাম। এবার মাঝখানে একটা করে টুকরো দিয়ে নেব। এবার জলে ছেড়ে খুব ভালো করে ধুয়ে নেব ঝিঙেগুলোকে। ঝিঙেগুলো ধুয়ে নিলাম, একটা প্লেটে তুলে নেব। এবার এদিকে আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো লঙ্কা আর বেশ খানিক রসুনের কোয়া। তো রসুনের কোয়া আর শুকনো লঙ্কাকে ভেজে নেব। বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রসুনের। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। তো বন্ধুরা, ঝিঙেগুলো ভাজার সময় কিন্তু কড়াইয়ে একটুকু লবণ দেবেন না। ঝিঙেটা বেশ ভালো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছের অর্ধেকটা দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ আর ঝিঙাটা একসাথে খুব ভালো করে ভেজে নেবো, যতক্ষণ না চিংড়ি মাছটা লাল লাল হয়ে এসছে আর ঝিঙা চিংড়িটা ভালো ভাজা হচ্ছে। বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিলাম। এবার আমি মিক্সি জার নিয়েছি, সেখানে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, ঝিঙা চিংড়িটা পেস্ট করার সময় কিন্তু একটুকু জল দেবেন না, জল ছাড়াই পেস্ট হবে। ঝিঙা যেহেতু আছে, ঝিঙাটা যেহেতু জল জল। তো বন্ধুরা দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি বাকি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম, তুলে নেব। তুলে নেওয়ার পর কড়াইয়ে সামান্য তেল রয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে নেব। এবার বেটে রাখা ঝিঙে আর চিংড়িটা সেটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার হালকা করে নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এটা যতক্ষণ পর্যন্ত ঝিঙের জলটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। দেখুন গায়ের থেকে ছেড়ে আসছে কড়াইয়ের, তো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ আছে কিছু ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো এই ভর্তাটা যখন খাবেন চিংড়ি মাছগুলো দাঁতে পড়বে, বেশ ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, ঝিঙা চিংড়ির ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। এবার প্লেটে আমি তুলে নেব। তো গরম গরম ভাতে শুধু একবার খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতেই পারবেন না। তো বন্ধুরা, আমার চ্যানেলে রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর এই ভিডিওকে যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সঙ্গে।